আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার হাঁসের একটা রেসিপি বানিয়ে দেখাবো। যেই রেসিপিটা জানা থাকলে কষ্ট করে আর নীলা মার্কেট যেয়ে হাঁসের মাংস খেতে হবে না। তো আশা করি এই রেসিপিটা সবার কাছেই ভালো লাগবে। খুবই মজার একটা রেসিপি, একদম মানে কি বলবো মুখে লেগে থাকার মতো একটা হাঁসের মাংস। তো চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এর জন্য আমি এখানে একদম একটা দেশি বড় সাইজের রাজহাঁস নিয়ে নিয়েছি। সুন্দর করে পরিষ্কার করে তারপর একদম পুরো টুরে কেটে নিয়েছি। এখন আমি সুন্দর করে ধুয়ে নিব। আমি আগে থেকে সব পরিষ্কার করে রেখেছি, এখন আমি শুধু একটু ধুবো আর কি দুই তিনবার, তাহলেই আমার মাংসটা রেডি হয়ে যাবে। একদম সলিড ফ্রেশ মাংস, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম বড় সাইজের তেলালা হাঁস। তো আমার মাংসটা ধোয়া হয়ে গিয়েছে। তো এখন আমি রান্নায় চলে যাব। আমি একটা প্যানের মধ্যে মাংসগুলো নিয়ে নিচ্ছি। হাঁসের মাংস যত পরিষ্কার হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। ছোট ছোট পাক থাকলে কিন্তু ভালো লাগে না। তো একদম সময় নিয়ে একটু কষ্ট সাধ্য কষ্ট হয় অনেক হাঁস বাছতে। অনেকে আছে এই পরিষ্কারের ভয়ে হাঁসই খেতে পারে না। তো একটু কষ্ট করে বেছে নিলে হাঁসটা অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর সবসময় একটু বড় সাইজের হাঁস নিলে সহজেই পরিষ্কার করা যায়। বাচ্চা হাঁস নিলে ছোটো ছোটো গুটি পাক থাকে, তখন একটু কষ্ট হয় পরিষ্কার করতে। তো এটা আমি একটা প্যানের মধ্যে সবগুলো মাংস নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পরিমাণটা আপনারা দেখে বুঝে নেবেন। আমি এক এক করে ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দিচ্ছি। এরপরে যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। যেহেতু একদম দেশি ফ্রেশ হাঁস, তেমন একটা মশলা লাগবে না। আর হাঁস রান্না করার পর কিন্তু অনেকখানি কমে যায়, কারণ অনেক তেল বার হয় হাঁস থেকে। তো এখন আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা একটু কমিয়ে দিব, কারণ হাঁসের মাংস থেকে কিন্তু অনেক তেল বের হবে। তো যেহেতু একদম ফ্রেশ হাঁস, হাঁসের মাংসতে কিন্তু তেমন কোনো মশলা ব্যবহার করতে হয় না। খুব বেশি মশলা ব্যবহার করলে কিন্তু হাঁসের যে অরিজিনাল টেস্ট সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি নর্মাল যেই মশলাটা আছে মাংসের ওটাই দিয়ে দিয়েছি। আর একটা স্পেশাল মশলা আমি দিই, সেটা আমি আপনাদেরকে পরে বলে দিব। আমি সবসময় হাঁস রান্না করলে এই জিনিসটা করি, ওটা দিলে অনেক টেস্ট বেড়ে যায়। তো আমি এখন সুন্দর করে মাখিয়ে নিব। যত ভালো করে মাংসটা মাখানো হবে তত টেস্টটা ভালো হবে। তো এখন আমি ভালো করে মাখিয়ে চুলায় বসিয়ে দিব। এরপর আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। দিয়ে তারপর আমি চুলার আঁচটা কমিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, কারণ এই অবস্থায় চুলার আঁচটা বাড়িয়ে দিলে তাহলে কিন্তু মাংসটা ভালো করে সিদ্ধ হবে না আর পানিও বের হবে না ভালো করে। চুলার আঁচটা যখন কমিয়ে দিব তখন অনেকখানি পানি বের হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ আস্ত, কারণ হাঁসের মাংসের মধ্যে কিন্তু আস্ত শুকনো মরিচ আর আস্ত রসুন না দিলে কিন্তু চলেই না। এই দুটা জিনিস তো দিতেই হবে হাঁসের মাংসের মধ্যে। তো আমি কিন্তু এই হাঁসটা রান্না করার জন্য কোনো ধরনের কোনো পানি ইউজ করব না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আস্তে আস্তে কিন্তু এই হাঁস থেকে অনেক পানি আর তেল বের হবে। ওই পানি আর তেলের মধ্যেই আমি খুব ভালো করে হাঁসটাকে একদম ভুনা ভুনা করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন পানি ছাড়তে শুরু করে দিয়েছে। তো আমি চুলার আঁচটা কমিয়ে রান্না করে নিব আরও আধা ঘন্টার মতো। তো এখন শুধু চুলার আঁচটা কমিয়ে অনেকক্ষণ সময় নিয়ে রান্না করতে হবে যাতে করে মাংসটা সিদ্ধ হয়ে যায়। আর এই যে আমার স্পেশাল যেই মশলাটা সেটা হলো এই যে আমি ভাজা কাঁচামরিচ, কাঁচামরিচটাকে ভেজে তারপর আমি কিন্তু বেটে এই মাংসের মধ্যে দিই। এতে করে কিন্তু অনেক টেস্ট বেড়ে যায়। আপনারা অবশ্যই এটা দিবেন, দেওয়ার পরে আপনারা এই মাংসটা খাওয়ার পরে পাগল হয়ে যাবেন যে আসলে সত্যি এমনিতে যতটুকু টেস্ট হয় তার থেকে ডাবল হয়ে যায় আপনি যদি কিছু কাঁচামরিচ ভেজে তারপর মানে টেলে আর কি, তেলের মধ্যে না, টেলে তারপর বেটে মাংসটার মধ্যে দেন, অনেক গুণ টেস্ট বেড়ে যায়। মানে এতটাই মজা হবে তখন আমার এই ভিডিওর কথা আপনার মনে হবে। আপনি যদি একটা কাজ করবেন, একটু কিছু মানে যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে সবার শেষে নামানোর কিছুক্ষণ আগে আপনি কাঁচামরিচ বাটাটা দিয়ে দিবেন। আর এই যে এদিক দিয়ে মাংসটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু তেল বেরিয়ে আসছে। আমি তো অনেকক্ষণ সময় নিয়ে মাংসটাকে রান্না করছি যতক্ষণ না পর্যন্ত মাংসটা সিদ্ধ হচ্ছে। আর এই যে হাঁসের মাংসের মধ্যে তো আস্ত রসুন না দিলে চলবেই না। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ আস্ত রসুন, আর হাঁসের মাংসতে তো না দিলে ভালোই লাগবে না। তো আমি কিছু আস্ত রসুন দিয়ে দিয়েছি।
আমার অনেক হাঁসের রেসিপি আছে আমার চ্যানেলে, আমার পেজে, চুই ঝাল দিয়ে অনেক ধরনের রেসিপি আছে। তো আমি যেভাবেই রান্না করি, আমি কিন্তু এই যে কাঁচামরিচ পেস্টটা কিন্তু আমি সব সময় দিই, কারণ অনেক ভালো লাগে এটা দেওয়ার পরে। তো দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, অসাধারণ একটা কালার চলে আসছে। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব, একদম উপরে তেল চলে আসার আগ পর্যন্ত, একদম যতক্ষণ শুকনো শুকনো হয়ে না যাবে আমি ততক্ষণ এই মাংসটাকে কষিয়ে রান্না করব। তো যত কষিয়ে রান্না করবেন মাংসের টেস্টটা ততটাই বাড়বে। তো এমন মজা করে হাঁস রান্না করলে তাহলে আর এই নীলা মার্কেট যেতে হয় বলেন? আমাদের খুবই ভাইরাল একটা ভিডিও এখন সামনে আসছে যে আসিফ নজরুল সাহেব নীলা মার্কেট গিয়েছে হাঁসের মাংস খেতে, এটা নিয়ে খুবই তোলপাড়। তো আমিও ভাবলাম আমিও একটা হাঁসের রেসিপি দিই, তো সবার কাছে হয়তো ভালো লাগবে। তো শুধু শীতের দিনেই যে হাঁস খেতে হবে এমন কোনো কথা না, সবসময় কিন্তু হাঁসের মাংস ভালো লাগে যারা হাঁস প্রেমিক। বিশেষ করে আমি আর আমার ছেলে হাঁস পাগল, আমাদের যখন খুশি তখন হাঁস খেতে ইচ্ছে করে। তো আমরা যখন খুশি তখনই হাঁস রান্না করে খাই। মা ছেলে আর কি করব, বাবা আর মেয়ে হাঁস পছন্দ করে না, ওরা এতটা বেশি খায়ও না। আমি আর আমার ছেলে ভীষণ পছন্দ করি হাঁস। তো যখনই ভালো লাগে তখনই কিন্তু আমরা হাঁস রান্না করে খাই। তো কেউ আবার বললেন না যে গরমের দিনে এখন হাঁস রান্না করছে, আমরা একটু বেশি হাঁস পাগল তো এই জন্য মানে হাঁসের মাংসটা যখন খুশি তখনই খাই। তো এই তো আমার মাংসটা একদম দেখতেই পাচ্ছেন একদম তেল চলে আসছে উপরে, কোনো পানি নেই। তো এখন আমি চুলাটাকে অফ করে দিব, আর কোনো কাজ নেই। তারপর আমি আপনাদেরকে ঠান্ডা হওয়ার পরে দেখিয়ে দিচ্ছি। এই তো বেশি ঠান্ডা হয়নি, এখন মানে পরিবেশনের পালা। মানে এটা গরম গরম ভাতের সঙ্গে আমার ভীষণ ভালো লাগে ভাত দিয়ে খেতে। তো এখন গরম গরম ভাতের সঙ্গে পরিবেশনের পালা। তো সবার কাছে যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।